Hello everyone, good morning. আজকেও বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আমি আর কিছু বলতে পারছি না, কারণ আমাদের যেহেতু টিনের ঘর, তোমরা দেখে বুঝতেই পারো। তোমরা তো ভিডিও দেখো, তোমরা জানো যে আমাদের টিনের ঘর, আর টিনের ঘরে কত জোরে জোরে যে আওয়াজ হয় তার বলার কোনো কথাই নেই। মানে এক ফোঁটা জল পড়লেও টিনের ঘরে অনেক জোরে আওয়াজ হয়। তো যাই হোক, সেসব কথা বাদ দাও। এখন আমি নিয়ে এসেছি একটা পার্সেল, কারণ ঘুরতে যাচ্ছি, তোমাদেরকে আগেই জানিয়েছি যে ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা এখনও বলিনি, সেটাও বলে দেবো। তো তার জন্য কিছু টুকটাক জামা কাপড় তো অর্ডার করতেই হবে, আর বাইরে থেকেও কেনাকাটা করার আছে, তো সেগুলো এখনও চলছে। তো আমার জন্য আমি দুটো জিনিস অর্ডার করেছি, একটা যেটা করেছি সেটা তোমাদের দেখিয়েছি, আর এটা একটা ওয়ান পিস। তো যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে এই রকম জামা কাপড় বেশ ভালোই লাগে পরলে পরে। তো চলো তোমাদেরকে দেখাই। এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। হ্যাঁ, এটা ফ্লিপ না, এটা মিশো থেকে এসছে এই এটা। আর ভীষণই সুন্দর কোয়ালিটি, মানে দুর্দান্ত, মানে এই টাকার মধ্যে এত সুন্দর একটা ওয়ান পিস হবে তো আমি মোটেই ভাবিনি। এই ওয়ান পিসটা হচ্ছে পুরোপুরি স্লিপলেস, মানে স্লিপলেস বলতে হচ্ছে এটা ফিতে দেওয়া আছে দড়ি বাঁধার মতন, বাঁধতে হবে তোমাকে দুদিকে। আর এটা পুরো ট্রেন্ডিং মানে চলছে, আমি দেখে আমার ভীষণ ভালো লেগেছে, কিন্তু পরলে পরে ভালোই লাগবে, মানে পুরোপুরি মানে একদম সরু সরু হবে না, সরু মানে মোটামুটি ভালোই লাগবে। আর একটু লেন্থ আছে নিচের দিকে, তো আমার তো বেশ ভালো লেগেছে। আর কোয়ালিটিও ভীষণ ভালো, আর কালার নিয়ে তো কোনো কথাই হবে না। তো কালার তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কালারটা কত ব্রাইট। তো আমি তো ভেবেছিলাম হয়তো একটু ফ্যাকাশে আসবে, কিন্তু খুব ভালো এসছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বৃষ্টি হচ্ছে দেখো কত জোরে, আমি তো তাও সাউন্ডটা একটু কমিয়ে দিয়েছি যাতে তোমরা আমার গলার ভয়েসটা যাতে একটু শুনতে পাও, তাই জন্য। প্রচুর বৃষ্টি হয়েছে। আর হচ্ছে তারপর এটা হচ্ছে ওই ইডলি টাইপেরই করা হয়েছে, বাট এটা আমি বানাইনি, আমার মানে এক দাদা দিয়ে গেছে, ওরা বাড়িতে বানিয়েছিল। যেহেতু বৃষ্টির দিনে বেশ ভালোই লাগে খেতে। আর হচ্ছে ধনেপাতার চাটনি তার সাথে। তো এটা আগের দিন দিয়েছিল, অনেকগুলো দিয়েছিল, তো খাওয়া হয়নি সব কটা, সেই জন্য আজকে খেয়েছি। আর এই হচ্ছে শাকসবজি যেটা বর নিয়ে এসছে। বৃষ্টির দিনে খুব একটা শাকসবজি পাওয়া যাচ্ছে না, বাড়ির সামনে এসেছিলো, নিয়ে নিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে চিকেন, যেটা কালকে রাত্রিবেলা এনেছে, আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর আজকে রান্না করেছি। বৃষ্টির দিনে রোজ রোজ খিচুড়ি ভালো লাগে না, কিন্তু একটু চিকেন হলে বেশ ভালোই লাগে, তাই না? তো কষা কষা চিকেন এখন আমি রান্না করছি। আর হচ্ছে শুধু ভাত, কারণ বৃষ্টির মধ্যে না মানে খুব একটা রান্না বান্নার অত ইয়ে নেই, তো সেই জন্যই। তো যাই হোক, কষা মাংস। আর এটা হচ্ছে আগের দিনের চিকেন পকোড়াটা, উফ কি দুর্দান্ত খেতে হয়েছিল যে কি বলবো। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো অবশ্যই তোমরা দেখো চিকেন পকোড়া আমি কী করে বানিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।